আমাদের নর্মাল যে ডেপ্লয়মেন্ট আছে এছাড়া ট্রাফিকের সাফিশিয়েন্ট ডেপ্লয়মেন্ট থাকবে ইনক্লুডিং রাত্রিবেলায় আমাদের ডেপ্লয়মেন্ট থাকবে আমাদের স্পেশাল টিমস সাদা পোশাকে থাকবে প্লাস অন্যরকম কোনো ইস্যু না হয় সিকিউরিটি রিলেটেড তার জন্য আমাদের আলাদা স্পেশাল টিমস আছে ওরাও ডেপ্লয়েড থাকবে অ্যান্টি ক্রাইম মেজার্সের জন্য আমরা স্পেশাল আলাদাভাবে টিম ডেপ্লয় করছি সিমিলারলি লেট নাইট তার জন্য আলাদা ব্যবস্থা হচ্ছে অ্যান্ড যেখানে খুব বেশি ক্রাউড আছে যেরকম পার্ক স্ট্রিট পার্ক স্ট্রিট ইজ ওয়ান অফ দ্য সেন্ট্রাল পয়েন্ট যেখানে প্রচুর জামায়াত হয় অ্যান্ড নিউ ইয়ার ই উইস নট অ্যান এক্সেপশন তো ওখানেও আমাদের বিশেষ পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে Uh, approximately আমাদের যে জেনারেল অ্যারেঞ্জমেন্ট আছে अराउंड 4500 পুলিশম্যান উইল বি ডিপ্লয়ড এই ছাড়াও আমাদের যে স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে ওই ওটা আমি কত নাম্বার থাকবে সেটা বলছি না বাট ফর নিউ ইয়ার দ্যাট ইজ অন 31st এন্ড uh, 1st অফ জানুয়ারি 31st ডিসেম্বর এন্ড 1st অফ জানুয়ারি প্রায় 4500 পুলিশ মোতায়েন থাকবে যেটা আমি আগেও রিকুয়েস্ট করলাম ওটা আবার বলছি দ্যাট ড্রাঙ্কান ড্রাইভিং রাশ এন্ড লেগলিজন ড্রাইভিং কোনারকম কোনো রাউটিজম দিস থিংস উইল नॉट বি টলারিটেড কারো কোনারকম যদি অসুবিধা হয় পুলিশ যেটা মোতায়েন থাকবে ওদেরকে গেসা করতে পারেন ওদের হেল্প নিতে পারেন এন্ড देयर विल बी পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথস এট স্ট্র্যাটেজিক লোকেশনস ওদেরকে আপনারা জেনারেল পাবলিক হেল্প নিতে পারে দেয়ার উইল বি ট্রাফিক রেগুলেশনস অ্যাবাউট দ্য ক্রাউড সার্কুলেশন তো যেভাবে আমাদের গাইডলাইন আছে গাইডলাইন হবে সেটা মেনে যাবে যদি সবাই চলেন তাহলে পাবলিকের কোনোরকম কোনো অসুবিধা হবে না দেওয়ার উইল বি স্পেশাল নাকা পয়েন্টস মোর দ্যান ফিফটি জায়গায় আমরা আইডেন্টিফাই করেছি যেখানে আমাদের স্পেশাল নাকা পয়েন্টস থাকবে Uh, there will বি স্পেশাল অ্যারেঞ্জমেন্টস ফর ensuring ভেরিয়াস কাইন্ডস অফ আদার ইনপুটস মানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ইনপুট যেগুলো আসছে এইগুলো আমরা কনসিডার করেছি অ্যান্ড এটা নিয়েও আমাদের বিশেষ ব্যবস্থা থাকবে ওই ডিটেলস আমি স্পেসিফিক আমি এখানে বলবো না দিজ আর রিলেটেড টু নিউ ইয়ার and uh, important point to volta i see ma flyover generally it is restricted for two-wheelers during the night So, amra uh, two-wheelers say you ma flyover uh, kono restriction uh, two-wheelers can ply on uh, ma flyover but there will be restriction on the speed so this is one new change on uh, ma flyover যেহেতু ওটা খুব অ্যাক্সিডেন্ট প্রোন আছে স্পেশালি অ্যাট দা কার্ভস তো ওই টেন্ডেন্সি যাতে না হয় অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য উই উইল উই হ্যাভ কনসিডার্ড স্পিড রেস্ট্রিকশনস এন্ড লো স্পিড রেস্ট্রিকশনস উইল বি স্ট্রিকটলি ইমপ্লিমেন্টেড কিন্তু আমাদের কাছে কিছু কিছু ইনফরমেশন ישছে যাদের মেডিকেল ইমার্জেন্সি আছে বাজারা লেট নাইট ডিউটি করেন আইটি সেক্টরে বা বিভিন্ন সেক্টরে ওদের হয়তো খুব দরকার পড়ে সো দ্যাটস ওয়াই মা ফ্লাইওভার উইল বি ওপেন টু টু হুইলার্স থ্রু আউট ডে এন্ড নাইট টোয়েন্টি ফোর আওয়ার্স সো দিস ইজ ওয়ান চেঞ্জ এটা বলার ছিল